আসসালামু আলাইকুম, AIBS Travel and Tours থেকে আমি রবিউল। উমরা যাত্রী এবং যারা সাধারণ যাত্রী আছেন, আপনাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আমরা সম্প্রতি লক্ষ্য করেছি যে অনেক উমরা যাত্রী এবং সাধারণ নিয়মিত যাত্রী কার্টনে করে জমজম পানি, ব্যাটারি এবং পাওয়ার ব্যাংক বহন করছেন। বাইরে থেকে আনা জমজম পানি অনুমোদিত নয়, এটি বিমানবন্দর থেকে ক্রয় করতে হবে। বৈদ্যুতিক সামগ্রী, ব্যাটারি এবং পাওয়ার ব্যাংক চেক ইন ব্যাগেজে দেওয়া যাবে না, এটা অনুমোদিত নয়। এই ধরনের জিনিসের কারণে প্রতিদিন যাত্রীদের ব্যাগ পুনরায় খুলতে হচ্ছে, ফলে ফ্লাইট বিলম্ব হচ্ছে। যাত্রীদের এ বিষয়ে অবহিত করার জন্য অনুরোধ করা হলো। তো এই বিষয়গুলো আমরা জানিয়ে দেওয়ার জন্য আমি আজকে আপনাদেরকে নতুন ভিডিও নিয়ে আসছি। তো আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। যারা বাংলাদেশে যাবে এবং যারা উমরা যাত্রী আসবেন তাদের জন্য একটু সতর্ক হওয়ার জন্য, না হয় আপনার ফ্লাইট মিস করতে পারেন, আপনার কারণে ফ্লাইটের সময় বিলম্ব হতে পারে, আপনার কারণে অন্য যাত্রীদের সমস্যা হতে পারে। তো আপনারা একটু এই বিষয়গুলা চিন্তা করে, যেগুলা আমি এখন বলেছি, জমজম পানি আপনার চেক ইন ব্যাগেজে দিবেন না, ব্যাটারি জাতীয় জিনিস চেক ইন ব্যাগেজে দিবেন না, আর বাইরে থেকে জমজম পানি নিয়ে যাবেন না। এটা বিমানবন্দর, ওখান থেকেই কিনতে হবে, ওখান থেকে কিনে আপনি হ্যান্ডব্যাগে করে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।